নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি দিয়া, BhindesherMatite আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোজ সকালে উঠে আমার এই ব্যালকনিটাতে এসে একটু দাঁড়ালে মনটা খুব ভালো হয়ে যায়। এখন বাজে সকাল 7:30। এত সুন্দর রোদ উঠেছে দেখে সুদীপ বলল, এখানে richmond-এ একটা deerpark আছে, এমন দিনে পায়ে হেঁটে ঘোরার জন্য সে জায়গাটা খুবই ভালো। তো ভাবছি আজ সেখানেই যাওয়া যেতে পারে। তাই একটু হালকা চা ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি রান্না সেরে ভাবছি বেরিয়ে পড়ব। বাড়িতে একটা নুডলসের প্যাকেট বেশ কিছুদিন ধরে পড়ে রয়েছে, আজ সেটাই বানিয়ে ফেলবো চটপট। প্রত্যেকটা উইকেন্ডেরই একটা দিন আমরা কোথাও না কোথাও বেরিয়ে আসি। বাড়ির বাইরে আমাদের লাঞ্চের প্ল্যান যদি না থাকে, মাঝে মাঝে সেই দিনগুলোতে একটা ওয়ান পট মিল বানিয়ে নিই। রান্নাবান্না আমার শেষ, বাকি কাজকর্ম সেরে চলুন বেরিয়ে আবার দেখা হবে। পৌঁছে গেছি richmond station. এখন বাজে বেলা 12:30টার মতো। আমাদের বাড়ি থেকে এই জায়গায় এসে পৌঁছতে সময় লাগে মোটামুটি আধ ঘন্টা মতো। richmond bus stop থেকে নেমে 3-4 মিনিট হাঁটলেই প্রথমেই পৌঁছে যাব এই richmond lock আর ফুট ব্রিজটাতে।
1894 সালে থেমস নদীর ওপর এই richmond লক ও ফুটব্রিজটি তৈরি হয়েছিল নদীর জোয়ার ভাটার সময় জলের উচ্চতা নিয়ন্ত্রণ করার জন্য। এখানকার স্থানীয় মানুষ, ট্যুরিস্ট সবার জন্যই এখন এটা ঘোরার বেশ জনপ্রিয় একটা জায়গা হয়ে উঠেছে। ফুটব্রিজ থেকে নেমে বেশ কয়েক পা হেঁটে আমরা শেষমেশ চলে এসেছি ওল্ড deerpark-এ। যত দূর পর্যন্ত আমার চোখ যাচ্ছে পুরোটা জুড়ে এত সবুজ, আমি বেশ অনেকদিন পরই দেখছি। london এ আজ এখন টেম্পারেচার 8 ডিগ্রি। এই সুন্দর রোদটা গায়ে মেখে হাঁটতে যে কি ভালো লাগছে তার বলার না। 16th সেঞ্চুরিতে এই ওল্ড ডিয়ার পার্কটাই ছিল london এর রয়্যাল ডিয়ার হান্টিংয়ের জায়গা। এখন এখান থেকে হরিণগুলোকে সব সরিয়ে নেওয়া হয়েছে, তাদের বাসস্থান দেওয়া হয়েছে একটি নতুন জায়গায়। আর এই পার্কটা বিভিন্ন রকম স্পোর্টস আর কমিউনিটি ইভেন্টসের জন্য কাউন্সিলের বিশেষ গুরুত্বপূর্ণ সাইটগুলোর মধ্যে একটা।
চারপাশ ঘুরে দেখার পর পার্ক থেকে বেরোনোর জন্য ফিরে আসছিলাম, কিন্তু বেরোনোর রাস্তায় ফিরতে গিয়ে দেখি চারিদিকটা জলে ভরে গেছে। যে পথে ঢুকেছিলাম সে পথে ফেরার রাস্তা আর নেই। শেষমেশ পার্কের পাশে ঢালু রাস্তাটা দিয়ে সোজা উঠে আসলাম মেন রোডে। দেখলাম আমাদের মতো বাকি ভিজিটার্সরাও এই পথে এসে ওই একই জায়গায় থমকে দাঁড়িয়ে যাচ্ছিলেন। পরে জানতে পারলাম থেমসের লক গেটটা খুলে দেওয়া হয়েছিল, যার জন্য এই জল এসে মাঠের একটা বড় অংশকে ভাসিয়ে দিয়েছে। অগত্যা সোজা পথে পার্ক থেকে বেরোনোর রাস্তা বন্ধ। এই পথ ধরে হেঁটেই কিছুক্ষণ আগে আমরা ডিয়ার পার্কের ভেতরে ঢুকেছিলাম। এখন দেখুন চারপাশটা পুরো জলে ভেসে গেছে। দেখলে কেউ বলবেই না একটু আগে এখানে সবুজে ঘেরা একটা মাঠ ছিল। আর শুধু এই পার্কটাই না, বাইরে বেরিয়ে দেখি পুরো এলাকাটাই ভেসে গেছে জলে। তবে এবার আমার বাড়ি ফেরার পালা। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমায় জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আজ আসি, টাটা।